আমরা আজকে অনেকদিন ধরে দেখতে পাচ্ছি যে শিলচর শহরের অমৃতের যেগুলা স্কিম চলছে, কিন্তু শিলচর এলাকার জানিগঞ্জ বলুন, মালুগ্রাম, ইটখোলা, বিলপাড়, public school road, water resource রোডের মধ্যে কোনো ধরনের অমৃতের স্কিমের কাজ চলছে না। তাই আজকে আমরা আসলাম এখানে, কি কারণে এগুলা এখানে কাজ চলছে না। যেহেতু মিউনিসিপ্যালিটি যেগুলা জল, পানীয় জল দিচ্ছে, শিলচর অঞ্চলের এইগুলা এলাকা অনেক অনেক দুরবস্থা মানুষের। এইগুলা নিয়ে পাবলিক স্কুল রোডে আমরা অনেকদিন আগে দেখেছিলাম মিডিয়ার মাধ্যমে যে ওরার অবস্থা, জলের কি অবস্থাটা। তো আমরা এসে আজকে এখানে জানতে পারলাম, এইসব এলাকায় অমৃতের কোনো স্কিমের স্যাংশনই হয় নাই এখন পর্যন্ত। যদি আজকে আমরা, আমার বড় ভাই বলেছে, যদি অতি সত্বর এই দিকের যদি কাজগুলো না শুরু হয়, আমরা বৃহত্তর আন্দোলন তুলে উঠবো। কারণ পানীয় জল নিয়ে যেগুলা সিনেমনি খেলা চলছে, এগুলো আমরা কোনো সময় মানবো না।
আমরা বিশেষ করে কিছুদিন থেকে লক্ষ্য করতেছি যে ইটখোলা, মালুগ্রাম, জানিগঞ্জ, রংপুর, ওয়াটার ওয়ার্কস রোড, বিলপাড় এবং পাবলিক স্কুল রোড অঞ্চল, বিশেষ অঞ্চল, আরো অঞ্চলও দেখা গেছে যে কিছুদিন থেকে আমরা বিশুদ্ধ পানীয় জলের যে ব্যবস্থাটা আছে, সেই জল নিয়ে করে জনসাধারণের মধ্যে অনেক কমপ্লেন, জলের দুর্গন্ধ, জলের কালার ডিসকালার জল, যেটা সত্যিকারের খাওয়ার বা ডেইলি ঘরের কাজের জন্য উপযোগী নয়। তাই আমরা আজ এসে এই ব্যাপার নিয়ে অমৃতের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে দেখা করেছি এবং ওনাকে এই বিষয় নিয়ে অবগত করেছি এবং ওনার কাছে দাবি তুলেছি যে অতি সত্বর যেন এইসব সমস্যাগুলা আমাদের সমাধান হয়। এবং ওনার কাছ থেকে জানতে পেরেছি যে ভারত সরকারের অমৃত যে স্কিম, এই স্কিমে নতুনভাবে কানেকশনস এবং জলের সুব্যবস্থা করে দেওয়া হচ্ছে, কিন্তু এই অঞ্চলগুলা, যেগুলা অঞ্চলের আমরা নাম নিয়েছি, সেই অঞ্চলগুলা ওইটাতে অন্তর্ভুক্ত নয়। তাই আমরা ওনাদের কাছে একটি দাবি তুলে রেখেছি যে আমাদের যে কোনো স্কিমে হোক, যেভাবেই হোক, অমৃত স্কিম হোক বা অন্যভাবেই হোক, আমাদের জনসাধারণকে ভালো বিশুদ্ধ পানীয় জল দেওয়ার ব্যবস্থাটা করার দায়িত্ব সরকারের এবং সেই বিশুদ্ধ পানীয় জল উপলব্ধ করার জন্য আমরা ওনাদের কাছে দাবি তুলে এনেছি।